নমস্কার সবাইকে। আজকে বিকেলের দিকে হঠাৎ করেই হাওয়া উঠেছিল। আমি তো ভাবলাম কালবৈশাখী শুরু হয় নাকি, কিন্তু এই হাওয়া বেশিক্ষণ টেকেনি। আমি এখন ভিডিও শেয়ার করতেই পারছি না বললেই চলে, কারণ বাড়িতে আছি আর বাড়িতে সেরকম কোনোই কাজ নেই, শুধু ল্যাদ খাওয়া। এই তো এই হাওয়া চলছিল আর আমি আর আমার বোন ভেতরে খাচ্ছিলাম বিভিন্ন রকমের জিনিস, সব আনহেলদি। এতটা আনহেলদি জিনিস একবারে খাওয়া ঠিক হয়নি জানি, কিন্তু তাও ওই যে মনটা তো আর মানে না এই সব জিনিস দেখলে, আর তার মধ্যে চকলেট আর কোক। এগুলো খাওয়া দাওয়ার পর আমরা যখন আবার বাইরে গিয়েছিলাম, দেখলাম হাওয়ার বেগটা অনেকটাই কমে এসেছে। বুঝলাম আর কালবৈশাখী ঝড় হবে না। আমরা যখন ছোট ছিলাম বৈশাখ মাসে বিকেলের দিকে প্রায়ই ঝড় হতো, কিন্তু এখন আর সেরকম কিছু হয়ই না। বাবা গেছিলো পিসির বাড়িতে, পিসি আমাদের তিন বোনের জন্য তিনটা সোয়েটার পাঠিয়েছে। ওরা কাশ্মীর ঘুরতে গিয়েছিল, ওখান থেকে এই তিনটে সোয়েটার। তাই আমরা দেখছিলাম কে কোনটা নেব। লাস্টেরটা নিয়েছে আমার ছোটো বোন, মাঝেরটা আমার মেঝো বোন, আর সবার ওপরেরটা আমি। আমার বাবার জন্য আর আমার ছোটো কাকুর জন্য পাঠিয়েছিল দুটো মাফলার। কালোটা ছোটো কাকুকে দিয়েছি আর ঘিয়াটা বাবা নিয়েছে। মোটামুটি কিন্তু গরমটা ভালোই পড়েছে, ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই মাকে বললাম ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি খাবো রাতের বেলা। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।